আমি এই মুহূর্তে ইন্দোনেশিয়ার এই সবথেকে সুন্দর ভিউ পয়েন্ট নুসা পেনিডাতে যাওয়ার জন্য গ্র্যাব বুক দিয়েছি। তো আমরা আমি এই গ্র্যাব নিয়ে এখন আমি আর আমার ট্যুর পার্টনার দুজন মিলে এখন আমরা এই সানুর যাচ্ছি।
আমরা যাচ্ছি নুসা
নুসা পেনিডার যেই বোট ছাড়ে যে জায়গাটিতে, সেই জায়গাটির নাম হচ্ছে সানুর। সানুর যাচ্ছি। ইন্দোনেশিয়ার রাস্তা অনেক সুন্দর, কোনো ময়লা নেই, একবার পরিষ্কার। অথচ এই দেশটি আমাদের দেশের মতোই অত অত ইয়েও না,
মানুষ চান ইন্দোনেশিয়া ঘুরতে,
কিন্তু এই পয় পরিষ্কারের জন্য বাংলাদেশ থেকে ওরা, আমি ওদেরকে আগায় রাখছি।
মানুষ না আসলে বুঝতে পারবে না।
রাস্তার সাইডগুলো এত পরিষ্কার, কোনো ময়লা নেই।
ইন্দোনেশিয়া আসার ভিসা প্রসেসিংটা একটু কঠিন ইনশাআল্লাহ, তবে চেষ্টা করলে সবাই বত্রিশ হাজার দিয়ে।
ইন্দোনেশিয়াতে সব থেকে অবাক করা বিষয় হলো এই দেশে প্রচুর পরিমাণ নারিকেল গাছ, আর এই রাস্তার সাইড দিয়ে। আর এই দেশে ডাবের দাম অনেক কম, মূলত বাংলাদেশ থেকে অনেক কম। একটা ডাব দিবে এত বড় ডাব যে বাংলাদেশের তিনটা তিনটা ডাবের মিলাইলে একটা ডাবের সমান, আর দাম মাত্র বাংলাদেশের আশি টাকা।
নারকেল গাছ কই পাশে হয়তো অন্য
তা আপনারা দেখেন তো রাস্তার দুই পাশে রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল গাছ লাগানো রাস্তার মাঝখানে সারিবদ্ধভাবে, খুবই সুন্দর বিউটিফুল একটি দেশ ইন্দোনেশিয়া।
মাঝে মাঝে আশেপাশে তারা
ইন্দোনেশিয়ার আসাটা আমাদের বাংলাদেশিদের জন্য একটু কঠিন হয়ে গেছে বর্তমানে। এখন আর ওদের অনারেবল ভিসা নাই, এখন ভিসা করে আসতে হয়, স্টিকার ভিসা। আর তাছাড়া Middle East, Singapore, Malaysia, Thailand, ওদের দেশের ভিসা মাত্র পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার। আর ইন্দোনেশিয়ার ভিসা প্রসেস করতে গেলে অনেক ডকুমেন্টস দিতে হয়, আর তার সাথে প্রায় নিজে যদি ভিসা করা যায় তাহলে তেরো থেকে চোদ্দো হাজার টাকার মতো খরচ হয়। আর যদি কোনো এজেন্টের মাধ্যমে করা হয় তাহলে বিশ, পঁচিশ, আঠারো, তিরিশ, যার কাছ থেকে যা নিতে পারে। তো ইন্দোনেশিয়া হচ্ছে অস্ট্রেলিয়ার একবারে সাথেই, এই জন্য মূলত এই দেশটা অনেক ট্যুরিস্ট, ম্যাক্সিমাম ট্যুরিস্ট এখানে অস্ট্রেলিয়ান। আর এখানে অবাক করার বিষয় হলো এই এলাকার যে সাধারণ মানুষ সবাই মোটামুটি ভালো ইংলিশ বলতে পারে।
আমার সামনে খুবই সুন্দর একটি গাড়ি। মূলত আমরা আমাদের দেশে যে R one five Indonesian version পাওয়া যায়, এই দেশে তো সব থেকে সস্তা, বাট আমাদের দেশের জন্য অনেক দাম। ইন্দোনেশিয়া ইন্ডিয়ান ভার্সন যদি থাকে পাঁচ লাখ, ইন্দোনেশিয়ানরা থাকবে ছয় লাখ, সাড়ে ছয় লাখ, এরকম ডিফারেন্স থাকে। তো গাড়িটা অনেক সুন্দর। গাড়িটা হচ্ছে বিএমডাব্লিউ।
এটা তো চিনে বিএমডাব্লিউ। আলমগীরের খুব মিস করতেছে রে।
জি, আমরা সানুর চলে আসছি। আমাদের এই শিপের টিকিট নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই ইমিগ্রেশন করব। এখানে ইমিগ্রেশনের জন্য এখন লাইনে দাঁড়াবো।
আপনার পাঁচটা ইনশাল্লাহ আমাদের
আর আমাদের রিটার্ন টিকিট সহ কাটা আছে। আগামীকালকে বিকাল সাড়ে চারটা আমাদের ইয়া এই বোট। এখন আমরা চেক ইন করব।
এখানে আবার আমাদের হাঁটতে হইতেছে, এখানে আবার সিরিয়াল আছে। বড় একটা মাছের উপরে এই এই ঘাটটা করছে।
জেটি ঘাটটা একটা খুব সুন্দর। হ্যাঁ, আমরা চলে আসছি সানুর জেটি ঘাট। এখান থেকে এখান থেকে বোট ছাড়ে নুসা পেনিডার। এই বোটগুলোই নুসা পেনিডাতে যায়। অনেক সুন্দর এই জায়গাটিতে, ফরেন টুরিস্ট ভরা এই জায়গাটিতে। এই সানুর খুবই সুন্দর একটি জায়গা। এটা একটা সমুদ্র। বাংলাদেশে যেরকম সেন্ট মার্টিন যায়, এটাও একটা দ্বীপ, সম্ভবত ওই পাশেই দ্বীপটি। এখানে খুবই সুন্দর ইন্দোনেশিয়ার এই জায়গাটি আমি খুব উপভোগ করতেছি।
তো নুসা পেনিডার চেক ইন শেষ করে এখন আমরা বোর্ডের দিকে রওনা হচ্ছি। এগারোটা পঞ্চাশে আমাদের চেক ইন সময় ছিল, এখন আমরা যাচ্ছি। খুবই ভালো লাগতেছে, অনেক বিউটিফুল একটি জায়গা। আমি আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাকে এগুলো দেখার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে কোটি কোটি শুক্রিয়া সব কিছুর জন্য, আলহামদুলিল্লাহ। ইন্দোনেশিয়াতে হিউজ পরিমাণ টুরিস্ট আসে এখানে। একটা জিনিস খেয়াল করলে আপনারা দেখতে পাবেন, এখানে সব ফরেনারে অস্ট্রেলিয়ান। এই বোটগুলোই যায় নুসা পেনিডাতে। আর পানিগুলো অনেক নীল, একবার পরিষ্কার। এই হচ্ছে আমার বোট, যাওয়া আসা রিটার্ন টিকিট সহ করা হয়েছে। সেন্ট মার্টিনের ইয়ে আমাকে সেন্ট মার্টিনে ইন্দোনেশিয়াতে ফাইভ ফিফটি লাখ টিকিটের প্রাইস পড়ছে। আমাদের গলায় যে আইডি কার্ডটি দেওয়া হয়েছিল সেটা এখানে রেখে দিয়েছে, কারণ এই আইডি কার্ড অনুযায়ী বোর্ডের টাইম ফিক্সড করা থাকে।
Ten Pak E B de kari drike ya nak ya yang Januari pun Pak ada kene tiang ngalih tiket.
বাইরের ছবি তুলে পাঠাই দে, ইন্ডিয়ার ছবিটা লাভ আছে, বাইরের ছবি না নেই।
ছবি না তো, ভিডিও ভাই।
দাঁড়া, ভিডিও করছি করছি না তখন ভিডিও করছি। সব ভিডিও।